আফগান বাহিনীর সংঘর্ষে পাকিস্তানি সেনা নিহত। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় আফগান বাহিনীর সঙ্গে গোলাগুলিতে এক পাকিস্তানি আধা সামরিক সেনা নিহত এবং 7 জন আহত হয়েছেন। দেশের একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এএফপি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদন থেকে জানা যায়, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের সীমান্তে শুক্রবার রাত থেকে ভারী অস্ত্রশস্ত্র সহ বিক্ষিপ্ত সংঘর্ষ শুরু হয়। দুই দেশের কর্মকর্তারা এই সংঘর্ষের খবর নিশ্চিত করেছেন। আফগানিস্তানের তালেবান প্রশাসন অভিযোগ করেছেন, পাকিস্তানের বিমান হামলায় এই সপ্তাহে সীমান্তের কাছে 46 জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তবে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে এই হামলা চালানোর কথা স্বীকার না করলেও একটি জ্যেষ্ঠ নিরাপত্তা সূত্র জানায়, সন্ত্রাসী আস্তানাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। পাকিস্তানের সীমান্ত জেলা কুরাম এলাকায় সংঘর্ষের বিষয়ে এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা জানান, আধা সামরিক বাহিনীর ফ্রন্টিয়ার কর্পসের একজন সেনা নিহত ও 7 জন আহত হয়েছে। অন্তত 2টি স্থানে সংঘর্ষ হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। অন্যদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আফগানিস্তানের হামলার পরিকল্পনা করা হয়েছিল এমন কয়েকটি সীমান্ত স্থলে প্রতিশোধমূলক হামলা লক্ষ্যবস্তু করা হয়েছে। খোস্ত প্রদেশের একজন প্রাদেশিক কর্মকর্তা এএফপিকে জানায়, স্থানীয় সময় শনিবার ভোরে সংঘর্ষের ফলে স্থানীয় বাসিন্দারা এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়। তবে আফগান বাহিনীর মধ্যে কোনো হতাহতের খবর জানা যায়নি। এএফপির তথ্য অনুসারে 2021 সালে আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকেই দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা বাড়তে থাকে। ইসলামাবাদ অভিযোগ করে তালেবান প্রশাসনের সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তানের মাটিতে হামলা চালাচ্ছে। তবে এই অভিযোগ তালেবান সরকার অস্বীকার করেছে। মার্চ মাসে পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছিল, যার ফলে 8 জন বেসামরিক নাগরিক নিহত হয় বলে তালেবান জানিয়েছে। জাতিসংঘের আফগান সহায়তা মিশন ও ইউনিসেফ বেসামরিক হতাহতের বিশ্বাসযোগ্য প্রতিবেদন তদন্তের আহ্বান জানিয়েছে। ইউনিসেফের আঞ্চলিক পরিচালক সঞ্জয় উইজেসেকারা বলেছেন, শিশুরাই কখনো হামলার লক্ষ্যবস্তু হতে পারে না। এদিকে তেহরিকে তালিবান পাকিস্তান গত সপ্তাহে আফগান সীমান্তবর্তী একটি পাকিস্তান সেনাঘাঁটিতে হামলার দায় স্বীকার করে। পাকিস্তানের তথ্য অনুযায়ী ওই হামলায় 16 জন সেনা নিহত হন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুক্রবার এক মন্ত্রিসভা বৈঠকে বলেন, আমরা তালেবান প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক চাই, তবে টিটিপিকে আমাদের নিরীহ মানুষ হত্যা থেকে বিরত রাখতে চাই, এটিই আমাদের চূড়ান্ত সীমা। 2024 সালে এই পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর 383 জন সেনা সদস্য ও 925 জন জঙ্গি নিহত হওয়ার খবর জানিয়েছে।